এই ধরনের চাকরি ছেড়ে দক্ষিণ কোরিয়া কেন, আমেরিকাতে যাওয়াটাও ঠিক না। তার কারণ প্রবাস তো প্রবাস জীবনে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে অনেকেই আমার কাছে পরামর্শ নেন যে ভাইয়া আমি ক্যারিয়ারের এই অবস্থানে আছি, আমি আমার জন্য দক্ষিণ কোরিয়া কতটা সুইটেবল হবে বা দক্ষিণ কোরিয়ার ক্যারিয়ারটা আমার জন্য কেমন হবে। আজকের ভিডিওটা আপনাদের জন্যই। বাংলাদেশে আপনি বেসরকারি লেভেলে চাকরি করতেছেন, আপনার জন্য দক্ষিণ কোরিয়া আসার সিদ্ধান্তটা কতটুকু যৌক্তিক? আপনি বাংলাদেশে ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন বা স্টুডেন্ট অবস্থাতে আছেন, আপনার জন্য দক্ষিণ কোরিয়ার ক্যারিয়ারটা কতটুকু যৌক্তিক? আসেন আমি এই পরামর্শটা দেবো, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি সমৃদ্ধ হবেন। যারা বেসরকারি লেভেলে চাকরি করতেছেন, বিশেষ করে তিরিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারিতে চাকরি করেন, আপনারা আমাকে অনেক বেশি ফোন দিয়েছেন। তো বেসরকারি লেভেলের চাকরি আসলে দুই ধরনের আছে। এক ধরনের চাকরি আছে যে আপনি হয়তোবা পঞ্চাশ হাজার টাকা স্যালারি পান, কিন্তু আপনার বস মরলে অথবা চাকরি ছাড়লে আপনার প্রমোশন, তাছাড়া আপনার কোনো প্রমোশন নাই এবং চাকরি শেষে আপনার কোনো পেনশন নাই, আপনার প্রতি বছরে হয়তোবা কিছু স্যালারি বাড়বে, এছাড়া আর অন্য কোনো রকম কোনো সুযোগ সুবিধা নেই। দুই ঈদ ছাড়া আপনি তেমন কোনো ছুটি পান না। এই ধরনের চাকরি আপনি পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকাও যদি আপনি স্যালারি পান, তাহলেও আমি বলবো যে এই চাকরিটা ছেড়ে দিয়ে আপনি দক্ষিণ কোরিয়াতে চলে আসেন। কিন্তু টোটাল প্রক্রিয়া একবারে ফ্লাইটে ওঠার আগের দিন পর্যন্ত চাকরিটা কন্টিনিউ করবেন। আপনি কালকে থেকে দক্ষিণ কোরিয়ার জন্য ট্রাই করলেন, আপনার লটারী লেগে গেল, আপনি চাকরিটা ছেড়ে দেবেন, আপনার সিসিবিআই ইস্যু হলো, আপনি চাকরিটা ছেড়ে দেবেন। নো, আমি আবারও বলেছি টোটাল প্রক্রিয়া করবেন, চাকরি করাকালীন অবস্থায় একবারে ফ্লাইটে ওঠার আগের দিন পর্যন্ত চাকরিটা করবেন, তারপরে চাকরিটা ছেড়ে দক্ষিণ কোরিয়াতে আসবেন। এবার আসেন, বাংলাদেশে বেসরকারি চাকরি করেন কিন্তু আরেকটা চাকরি আছে যেগুলো কর্পোরেট লেভেলের চাকরি। আপনি ধরে নিচ্ছি তিরিশ হাজার টাকা আপনি স্যালারিতে চাকরি করতেছেন, আপনার চাকরির বয়স দুই বছর হয়ে গেছে, কিন্তু আপনার চাকরিতে প্রমোশন আছে এবং প্রমোশন হওয়ার সমস্ত যোগ্যতা আপনার আছে। প্রমোশন হইতে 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 এক সময় দেখা যাচ্ছে যে আপনি দেড় লক্ষ দুই লক্ষ টাকা পর্যন্ত স্যালারি পাওয়ার মতো পাইপলাইনে আপনি আছেন বা ওই কোম্পানির সিস্টেমটা এরকম। এবং আপনি যখন অবসরে যাবেন আপনি এককালীন ভাতা পাবেন এবং কোম্পানিতে অন্যান্য সকল সুযোগ সুবিধা আছে, বছরে ছুটি আছে, ঈদের ছুটি ছাড়াও সরকারি ছুটিগুলো তারা গ্র্যান্ট করে। বাংলাদেশে এরকম অসংখ্য চাকরি আছে ভালো যাদের ক্যারিয়ার। আমি আপনাদেরকে বলবো যে এই এই ধরনের চাকরি ছেড়ে দক্ষিণ কোরিয়া কেন, আমেরিকাতে যাওয়াটাও ঠিক না। তার কারণ প্রবাস তো প্রবাস জীবনে, ঠিক আছে। তবে হ্যাঁ, আপনার মনের ভিতরে যদি এরকম থাকে যে আপনি দক্ষিণ কোরিয়াতে আসবেন এবং এসে আপনার ফ্যামিলি সহ আপনি এখানে বসবাস করার জন্য আসবেন, শুধুমাত্র অর্থ ইনকাম করার জন্য আসবেন, তাহলে আমার পরামর্শ হবে যে না, অর্থ ইনকাম করার জন্য না। যদি আপনি আপনার ফ্যামিলি সহ আপনি আসবেন, পরবর্তীতে আপনার ওয়াইফ ফ্যামিলি সবাই, এবং আপনারা বাংলাদেশ থেকে শিফট করতে চান পৃথিবীর যে কোনো জায়গায়, দক্ষিণ কোরিয়াতে বসবাস করতে পারবেন এবং দক্ষিণ কোরিয়াতে একটা দক্ষিণ কোরিয়াকে একটা ট্রানজিট পিরিয়ড হিসেবে, মানে আপনি দক্ষিণ কোরিয়াতে এসে চার বছর পাঁচ বছরের একটা ক্যারিয়ার স্থাপন করে এখান থেকে New Zealand, Australia, Canada, America বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো সিদ্ধান্ত আপনার। সেটা হচ্ছে যে আপনি যদি শুধুমাত্র অর্থ ইনকাম করার জন্য আসেন, আমার পরামর্শ হচ্ছে যে আপনি এই চাকরিটা ছাড়বেন না। কেননা দশ বছরে আপনার হয়তো বা অর্থ হবে, কিন্তু দশ বছর পরে বাংলাদেশে যে আপনি কোনো ক্যারিয়ারে দাঁড়াতে পারবেন না, বা পাশাপাশি আপনি হয়তোবা মানে প্রবাস জীবনের অনেক ভুল ভ্রান্তি আছে যেইগুলোতে শারীরিক সক্ষমতা অনেক হিসাব নিকাশ আছে। আমি খুব সংক্ষিপ্ত আমার পরামর্শ সেটা হচ্ছে যে যদি আপনার চাকরি এরকম হয় তাহলে আপনার দক্ষিণ কোরিয়া কেন, আমেরিকাতে না যাওয়াই ভালো। এবার আসেন স্টুডেন্ট, যারা পড়াশোনা করতেছেন, অনেকে আছেন অনার্স ফার্স্ট ইয়ারে পড়েন, অনার্স সেকেন্ড ইয়ারে পড়েন, থার্ড ইয়ারে পড়েন, হ্যাঁ ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়েন, যেখানেই পড়েন না কেন, আপনি যদি দক্ষিণ কোরিয়াতে আসতে চান, আপনার যদি সিদ্ধান্ত নেন যে আপনি দক্ষিণ কোরিয়াতে আসবেন, আপনি অনায়াসে দক্ষিণ কোরিয়াতে আসার সিদ্ধান্ত নিতে পারেন। তবে পড়াশোনা ছেড়ে দিয়ে নয়। আমি আবারও বলছি, আপনি দক্ষিণ কোরিয়াতে ট্রাই করতেছেন, ধরে নেন আপনি অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, তো দক্ষিণ কোরিয়াতে ট্রাই করতেছেন ট্রাই করতেছেন আপনার হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, আপনি ফ্লাইটে উঠে চলে আসবেন, তারপরেও আপনি পড়াশোনা ছাড়বেন না। আপনি আপনার যদি পরীক্ষা ছয় মাস পরে থাকে এবং যদি রেজিস্ট্রেশনের ডেট থাকে, আপনি রেজিস্ট্রেশন করে ফেলবেন। আপনি কোরিয়াতে এসে একটা মানুষ মাত্র এক থেকে দেড় মাস কাজ করার পরে তার আইডি কার্ড হয়ে যায়। এই আইডি কার্ড হওয়ার সাথে সাথে সে আবার কি করা, দেশে ছুটিতে যেতে পারে। আপনি অনার্স সেকেন্ড ইয়ার কমপ্লিট করে আসছেন, হ্যাঁ, আপনি এই কোরিয়াতে ডিউটি করে, চাকরি করে, কাজ করে আপনি দেশে যেয়ে যেয়ে পরীক্ষা দিয়ে আপনার অনার্স কমপ্লিট করতে পারবেন, মাস্টার্স কমপ্লিট করতে পারবেন। এবং এই সার্টিফিকেটের মর্যাদা দক্ষিণ কোরিয়াতে আছে, এটার কারণে পয়েন্ট পাওয়া যায়। এবং দক্ষিণ কোরিয়াটাকে আপনারা মানে একটা ট্রানজিট পিরিয়ড হিসেবে ব্যবহার করবেন। এই জায়গা থেকে আপনারা পরবর্তীতে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপরে হচ্ছে আপনার কানাডা, আমেরিকা, বিভিন্ন জায়গায় চলে যাওয়া যায়। আবার স্টুডেন্ট অবস্থাতেই যারা বিভিন্ন চাকরির পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে তাদের জন্য বিস্তর ক্যারিয়ার আছে, বাড়তি পরামর্শ। এবার অনেকেই আছেন যে বাংলাদেশে পিএইচডি কমপ্লিট করে ফেলছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বা আপনি কর্পোরেট জবে একবারে টাই পরা চাকরি করতেন আপনি, হ্যাঁ, চেয়ার টেবিল সবসময় ছিল আপনার চাকরির জায়গা, যাই বলেন। আপনারা যদি ই নাইন ভিসায় boesl এর মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে আসেন, আপনাকে কিন্তু শতভাগ পরিশ্রমের কাজ করতে হবে। আপনাকে আপনি বাংলাদেশ থেকে যত বড় ডিগ্রি নিয়ে আসেন না কেন, কিন্তু আপনি ই নাইনে আসছেন, আপনি নিশ্চিত থাকেন আপনি এখানে চেয়ার টেবিলের কোনো চাকরি পাবেন না। আপনাকে অবশ্যই শারীরিক পরিশ্রমের কাজ করতে হবে। তবে অনেকগুলো কাজ আছে স্মার্ট ওয়ার্ক, অনেকগুলো কাজ আছে স্মার্ট ওয়ার্ক না সবগুলো, হ্যাঁ শারীরিক পরিশ্রমের কাজ হলেও দেখা যাচ্ছে যে এখানে প্রচুর পরিশ্রম করতে হয়। তো যেই কারণে বাংলাদেশে অনেক আছে, আমি দেখি যে বেসরকারি ইউনিভার্সিটি বা সরকারি ভার্সিটি বিভিন্ন জায়গায় ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট পর্যন্ত এসে তারা আফসোস করে যে আশা হায় এখানে এসে আমাকে শারীরিক পরিশ্রমের কাজ করতে হচ্ছে, আমাকে এসে এই করতে হচ্ছে, সেই করতে হচ্ছে। আসলে উনি দক্ষিণ কোরিয়ার বাস্তবতা জানে না, যেই কারণে চলে আসছে। আমার এই ভিডিও মেসেজের মাধ্যমে আমি আপনাদেরকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে যে আপনি ই নাইন ভিসাতে আসলে আপনাকে অবশ্যই শারীরিক পরিশ্রমের কাজ করতে হবে। তো যাই হোক, আমি আমার জায়গা থেকে পরামর্শগুলো দিয়েছি। আপনি বর্তমানে কোন পরিস্থিতি কোন প্রেক্ষাপটে আছেন আমি জানি না। আমার পরামর্শ যে সঠিক পরামর্শ সেটা আমি আমার আট বছরের অভিজ্ঞতা, দক্ষিণ কোরিয়াতে অবস্থান, আমি ব্যক্তিগতভাবে আমি নিজে দুই হাজার সাত সালে মাস্টার্স কমপ্লিট করেছি এবং আমি বাংলাদেশে মোটামুটি কয়েকটা চাকরি করেছি। তো সবকিছু প্রেক্ষাপটে দক্ষিণ কোরিয়া আট বছর যাওয়ার পরে আমি এই পরামর্শটা আপনাদেরকে দিয়েছি। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।